আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কটিয়াদীতে স্কুল কমিটি নিয়ে সংঘর্ষে ছাত্রদল নেতা নিহত। কিশোরগঞ্জে ১৫০ পিস ইয়াবাসহ যুবক গ্রেফতার। ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি হামলার প্রতিবাদে নান্দাইলে জামায়াতে ইসলামীর বিক্ষোভ মিছিল। ইস্তাম্বুলের মেয়রকে কারাগারে পাঠানোর নির্দেশ। ব্রাজিল ম্যাচেই বিশ্বকাপের টিকিট নিশ্চিতের সুযোগ আর্জেন্টিনার। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল বিস্তারিত। কটিয়াদী উপজেলায় স্কুলের কমিটি গঠন নিয়ে বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে আশিক খাঁ নামে এক ছাত্রদল নেতা নিহত হয়েছেন বলে অভিযোগ উঠেছে। এ ঘটনায় অন্তত ১০ জন আহত হয়েছেন বলে জানা গেছে। গতকাল উপজেলার মুমুরদিয়া ইউনিয়নের চাতল বাঘহাটা স্কুল অ্যান্ড কলেজে এই ঘটনা ঘটে। নিহত আশিক খাঁ উপজেলার মুমুরদিয়া ইউনিয়নের চাতল গ্রামের আরব আলী খাঁর ছেলে। তিনি স্থানীয় মুমুরদিয়া ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ছিলেন। জানা গেছে, শনিবার দুপুরে কটিয়াদী উপজেলার চাতল বাঘহাটা স্কুল অ্যান্ড কলেজের অ্যাডহক কমিটি গঠন নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক নুরুজ্জামান চন্দন ও সহকারী অ্যাটর্নি জেনারেল আশিকুজ্জামান নজরুলের লোকজনের মধ্যে সংঘর্ষ হয়। এতে ওই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ অন্তত ১০ জন আহত হয়। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে কটিয়াদী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় ছাত্র দলের নেতা আশিকের মৃত্যু হয়। কিশোরগঞ্জে অভিযান চালিয়ে ১৫০ পিস ইয়াবাসহ এক যুবককে গ্রেফতার করেছে র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার মোহাম্মদ আকাশ মিয়া নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার মজলিশপুর এলাকার মোহাম্মদ আনার মিয়ার ছেলে। গতকাল রাত ১০:৩০টার কিছু পরে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে কিশোরগঞ্জ জেলা শহরের ৩২ বাসস্ট্যান্ড এলাকা থেকে গ্রেফতার করা হয়। এক প্রেস বিজ্ঞপ্তিতে bdchannel4কে বিষয়টি জানান র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের কোম্পানি কমান্ডারের পক্ষে মিডিয়া অফিসার। ময়মনসিংহের নান্দাইল উপজেলায় ফিলিস্তিনি মুসলমানদের উপর নির্বিচারে ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ জোহরের নামাজের পর বাংলাদেশ জামায়াত ইসলামী নান্দাইল উপজেলা শাখার উদ্যোগে উপজেলা সদরের ময়মনসিংহ টু কিশোরগঞ্জ মহাসড়কে উক্ত বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়। মিছিলটি নান্দাইল উপজেলার সরকারি শহীদ স্মৃতি আদর্শ ডিগ্রি কলেজের সামনে থেকে বের হয়ে নান্দাইল পুরাতন বাজার বাসস্ট্যান্ড হয়ে উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। বিক্ষোভ মিছিল শেষে তারা এক প্রতিবাদে সমাবেশে মিলিত হয়। নান্দাইল উপজেলা জামায়াতে ইসলামীর সভাপতি কাজী শামসুদ্দিনের সভাপতিত্বে ও সেক্রেটারি সহকারী অধ্যাপক মাওলানা নুরুল আমিনের সঞ্চালনায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে উপস্থিত ছিলেন উপজেলা শুরা কর্ম পরিষদের সদস্য সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম ও মাদ্রাসার সুপার মাওলানা সালেহ উদ্দিন আখন্দ বাবুল প্রমুখ। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
তুরস্কের ইস্তাম্বুলের মেয়র ও প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগানের অন্যতম প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী একরেম ইমামোগলুকে কারাগারে পাঠানো হয়েছে। আটকের ৫ দিনের মাথায় আজ তাকে আনুষ্ঠানিকভাবে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেয় তুরস্কের একটি আদালত। দুর্নীতি ও একটি সন্ত্রাসী গোষ্ঠীকে সহায়তা সহ বেশ কিছু অভিযোগে গত বুধবার তুর্কি কর্তৃপক্ষ তাকে আটক করে। এই ঘটনায় দেশটিতে ব্যাপক বিক্ষোভ শুরু হয়, যা গত কয়েকদিন ধরে অব্যাহত রয়েছে। বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মী এই বিক্ষোভে অংশ নিয়েছেন। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। কনমেবল থেকে 2026 বিশ্বকাপে আর্জেন্টিনার জায়গা এক প্রকার নিশ্চিত। বাছাই পর্বে এখনও তাদের হাতে আছে ৫টি ম্যাচ। তবে তাদের সামনে সুযোগ তৈরি হয়েছে ৪ ম্যাচ হাতে রেখে টিকিট নিশ্চিত করার। আগামী ২৬ মার্চ বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে ঘরের মাঠে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে আতিথেয়তা দেবে আর্জেন্টিনা। এ ম্যাচে হার এড়ালেই মূল আসরের টিকিট নিশ্চিত করবে আলবিসেলেস্তেরা। অবশ্য সুখবরটি তারা পেয়ে যেতে পারে মাঠে নামার আগেই। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।